ভয় চমক ধমক দেখিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় টিমকে আটকানো যায় না।
वाह क्या एक्टिंग कर रहा है।
আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি সবসময় মানবাধিকার পক্ষে লড়াই করেছেন।
पार्टी बदल लिया साला।
ও দিদি, আমাদের এইখানে না রাত হলে কেউ বাইরের বাইরে বেরোয় না, কারণ দিদি সকলে না তৃণমূলের আতঙ্কে বসে থাকে, কখন যে কার ঘরে ছেলে ঢুকে যাবে বলা যায় না।
মাগো সকলের কল্যাণ করো।
ও দিদি, আমি একদিন বিজেপির মিটিং এ গিয়েছিলাম, সেখানে দিদি শুভেন্দু অধিকারী বলছে নাকি জোড়া ফুলটা পচা, জোড়া ফুলটা চুরি করা।
বড় ফুলটা কিন্তু পচা, ওটা ঠাকুরের ফুল না, ওটা আঁকা ফুল, চুরি করা, ওটা চুরি করা। ওই যে সামনে বলে হরি হরি আর পেছনে চুরি চুরি করি, তাই।
ও দিদি, আমার অনেক দিনকার দিদি শখ আমি তৃণমূলে ভোট দেবো, কিন্তু দিদি তৃণমূলের বাটন কোথায় আমি খুঁজে পাচ্ছি না দিদি।
জোড়া ফুল মানে হাজবেন্ড ওয়াইফ, স্বামী স্ত্রী, মা মেয়ে, মা ছেলে, ভাই বোন, রাখি বন্ধন। মনে রাখবেন, ওটা হচ্ছে আমাদের ভাতৃদ্বিতীয়া, ওটা হচ্ছে আমাদের হিন্দু মুসলমান, ওটা শিখ খ্রিস্টান, ওটা আমাদের গ্রাম শহর, ওটা আমাদের কৃষক শ্রমিক।
ও দিদি, আমাদের যে নরেন্দ্র মোদী দিদি বলেছিল যে সকলের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা করে দেবে দিদি, কিন্তু তো কই পেলাম না। আমি তো আবার একটা এত বড় একটা ব্যাংকের অ্যাকাউন্ট খুললাম, 15 লাখ টাকা পাওয়ার আশা দিদি পেলাম না। আর অমিত শাহ বলছিল যে মানে আমাদের দেশটা ভালো করে রক্ষা করবো, সেটাও তো দিদি করলো না ঠিকঠাক।
কি বড় মিথ্যাবাদী! আর অমিত শাহর বড় হা কোন হরিদাস।
ও দিদি, আমি মাঝে মধ্যে দিদি বুঝতে পারছি না দিদি তৃণমূল কংগ্রেসে দিদি হিন্দুরা কেমন দিদি, আমার ঠিক মাঝে মধ্যে না ইয়াদে আসছে না।
আমাদের হিন্দু কি মানে বিজেপির থেকে ধার করা হিন্দু? আমাদের হিন্দু রামকৃষ্ণের হিন্দু, বিবেকানন্দের হিন্দু, রবীন্দ্রনাথের হিন্দু, নজরুলের হিন্দু, গীতার হিন্দু, পুরাণের হিন্দু, বেদ বেদান্তের হিন্দু। আমাদের হিন্দু ধর্ম শেখাচ্ছে। আমি
ও দিদি, আপনি কোন ধর্মের দিদি মাইয়া দিদি, আমি দিদি মাঝে মধ্যে বুঝতে পারি না দিদি। আপনি যখন মুসলিম ধর্মে একবার চলে যান, একবার হিন্দু ধর্মে চলে যান, একবার খ্রিস্টান ধর্মে চলে যান, আপনি আদৌ তো কোন ধর্মের দিদি একটু পরিষ্কার করে বললে খুব ভালো।
যদি ব্রাহ্মণ ঘরের মেয়ে হিসেবে, হিন্দু ধর্মের মেয়ে হিসেবে বলতে পারি যে আপনারা আর সংখ্যালঘুরা সবাই একসাথে করুন, তাহলে ওরা কোন হরিদাস বলুন? একদম হবে না। আলোচনা করে যাই। প্রথমে সংখ্যালঘু থেকে বলি, আমি আল্লাহ তাআলার কাছে দোয়া চেয়ে বলি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। সকলে ভালো থাকুন মা বোনেরা আমার।
ও দিদি, আপনি যে বললেন যে আল্লাহ তাআলা সকলকে ভালো রাখবে দিদি, কিন্তু দিদি মুসলিমদের কলমাটা দিদি আপনি একটু ভুল করলেন। এটা হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সালাম হবে দিদি, এইটা হবে আসল কলমা। কিন্তু দিদি আপনি ভুল বললেন, এরকম ভুলভাল কলমা পড়লে দিদি আল্লাহ দিদি মানে খুশি হবে না, ঠিক আছে? আপনি যদি কাইন্ডলি একটু গুগল করে নেন তাহলে সবটুকু জিনিস ক্লিয়ার হয়ে যাবে। ও দিদি, আমাকে মোদিবাবু সে দিল্লি থেকে ফোন করছে, বলছে যে নাকি আমাকে মমতা ব্যানার্জি যদি সত্যি করে ব্রাহ্মণ ঘরের মেয়ে হয় তাহলে আপনি একবার হিন্দু ধর্মের ওই কি বলে একটা মন্ত্রটা একবার বলে দেন, উনি শুনতে চাইছে, ঠিক আছে? আমি আবার ফোন করে বলুন।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী না।
ও দিদি, আমি শুনলাম নাকি তৃণমূল কংগ্রেসে দিদি অভিষেক ব্যানার্জিকে নাকি পেত্নিতে ধরেছে, কারণ দিদি সে চপের দোকানে চপ খেয়ে হাত মুখ না ধুয়ে বাড়ি যাচ্ছিল, সেই পথে নাকি ভূতে ধরেছে। তার দিদি ভূতে ধরা যে ধরেছে তার জন্য একটা মন্ত্র বলে দেন, আপনি তো আমার মন্ত্র দোয়া সবেতেই পারদর্শী।
শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে শরণাগত দিনার্থ পরিত্রাণ পরায়ণে।
ও দিদি, ভোটটা তাহলে দিদি এবার কি সিপিএম কে দেবো নাকি?
ভোটটা দেবেন কিন্তু দয়া করে মা ভাই বোনেরা, সবাই মিলে বলেছি কিন্তু ভোট দেবো, ঠিক আছে?
ও দিদি, আমার এই সাদা মনে না ভীষণ বড় কাদা আছে দিদি। এক্ষুনি দিদি শুভেন্দু অধিকারী বলছিল যে তৃণমূল পার্টির কে কে না চোর। দিদি আপনার মুখ থেকে দিদি শুনতে চাই যে তৃণমূল পার্টির কে কে চোর। আমি যেহেতু শুভেন্দু অধিকারীকে বিশ্বাস করি না, আমি আপনাকে বিশ্বাস করি, যে আপনার মুখ থেকেই শুনবো যে তৃণমূল পার্টির কে কে চোর।
পার্থ চোর, কেষ্ট চোর, ববিও চোর, অরূপ চোর, অভিষেকও চোর, মমতা ব্যানার্জিও চোর।
ও দিদি, আমি এখনই বাজার গিয়েছিলাম দিদি বাংলা কিনতে। দিদি বাংলা কিনে ঘুরে আসার সময় দেখছি নাকি দিদি বাজারে সমস্ত কি চলছে, আপনি স্বয়ং দেবী রূপে আমার সামনে বসে আছেন আর আপনাকে বলছেন নাকি আপনি মারা গেছেন। তো গাইজ, ভিডিওটি আজ এটুকুই। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেল যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে। হে গাইজ, এই চ্যানেলে হাসি হাসি মজার মজার রোস্টিং ভিডিও আছে, ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই তোমাদের সাবস্ক্রাইব করে বাইরে পাশ থাকতে হবে। আর তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুস্থ থেকে এই কামনাই করি।
ভেঙেছে লাঠি ঠ্যাং, ভেঙেছে কালো ঠ্যাং, ভাঙবে মা তার ব্রেন লেওরা রে।